সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, শনিবার, সোমবার এবং বৃহস্পতিবার। বৃহস্পতিবার হাট 2 অক্টোবর 2025। আর একটু বাচ্চা ভালো নিয়ে আমরা দেশাল গাভীর তথ্য দিব দর্শক। এই যে সুন্দর সুন্দর কিছু কোয়ালিটিফুল বাচ্চা থাকবে ভিডিওতে। একটু বাজেট কিন্তু বেশি, আমরা আগের ভিডিওগুলোতে আপনাদের দেখাচ্ছিলাম 45 থেকে নিয়ে 90-এর ভিতরে। তবে এগুলাও কিন্তু ব্যতিক্রম না দর্শক, বাচ্চার জন্য হলে মোটামুটি কিন্তু 80-র ভিতরে কিনতে পারবেন। বাইরে চাওয়া কেমন এটা?
দাম চাওয়া ভাই 90।
90 চাচ্ছে। বয়সটা কেমন?
76 বলছে।
76, 76 দাম দিচ্ছে। সুন্দর কিন্তু। শালম ভাই তাহলে কত কত দাম লাগেছে?
ভাই 70 কাটতে গেছে।
76 একটু কাটে। বেচা কিনে কেমন ভাই বৃষ্টি বাদলের দিনে আজকে?
সালাম আলাইকুম ভাই।
76, 77 বেচা কিনা।
আরে ভিডিও কল আছে, একটা গরু বনছিল, আছে এখন অবশ্য গরুটে হলেও হয়, গরুটে হয় দাম চাইছি 90। 80 ভাঙিয়ে কয় 80। গরু 3.5 মণ প্লাস আছে ভাই। হ্যাঁ
এই যে একটা আমাদের দাদুর হাত আছে।
ও
সালাম আলাইকুম, ভালো আছেন? ব্যবসা হচ্ছে আজকে পানির দিন?
পুরো একটা গরু একটা বেশি
একটা গরু বিক্রি করলেন আর একটা রয়ে গেল। বয়স কেমন ছিল এটা?
দুই দাঁত,
দুই দাঁত। বয়স সুন্দর, বাচ্চাও সুন্দর। চাওয়া দাম কেমন হলো আজকে এটা?
তাও 15।
115 চাচ্ছে। রাসেল ভাই বেচা কিনা এটা হলো, এটা দিলে শেষ।
এটা বেশি ভাই, এটাই দাঁড় এটা।
বাড়ি কেমন বুঝতেছেন আজকে বাজারে?
হ্যাঁ ভাই, বাজার খারাপ ভাই,
বাজার একটু খারাপ। বয়স ভালো দর্শক, দুই দাঁত।
এই বৃষ্টির কারণে মানে পানি নাই, পানি নাই।
বৃষ্টির কারণে আর হাটের অবস্থা তো একবারে জিগরি দর্শক, হাঁটার মতো পরিবেশটা কিন্তু হাটে নেই।
হ্যাঁ ভাই,
খুব কষ্ট করে আমরা ভিডিওগুলো তৈরি করি আপনাদের জন্য। এটা কেমন হলে দেওয়া যাবে রাসেল ভাই?
উপর 5 হলে দিয়ে দেবো ভাই।
100 প্লাস, দু দাঁত, বয়সে ভালো, বাচ্চা ভালো, সাথে সাইলে বাচ্চা 100 একটু উপর লাগবে।
হ্যাঁ, দুই দাঁত বয়স, বাচ্চা ভালো, বাচ্চা ভালো।
তবে গাভীটা দেশাল বললে ভুল হবে দর্শক, একটু সাইলে পার্সেন্ট আছে।
হ্যাঁ, দেশাল গরু এই গরু।
আর এটা কিন্তু মোটামুটি বাজেটের ভিতরে ছিল, সুন্দর কিন্তু একটা। কারণ ভাই এটা তো বাজেটের ভিতরে সুন্দর বাচ্চা তো, তাই না?
জি ভাই, হ্যাঁ আরে এক গরুকে
আর সুন্দর সুন্দর বাচ্চা দিয়ে কিন্তু আমরা গাভীর একটু তথ্য দিব দর্শক দেশালগুলি থেকে। এইগুলি কিন্তু বাজেট একটু হালকা হবে। ষাঁড় বাচ্চার কালেকশন কিন্তু, ষাঁড় বাচ্চার কালেকশন।
চাচার এটা বয়স কেমন এটার?
বয়স কেমন হচ্ছে বা
কেবল দুধাত হচ্ছে। আচ্ছা, এত অল্প বয়সের গরু এটা। তবে গরু একটু
না হিসাবে চলে।
ছোট গরু দর্শক, ষাঁড় বাচ্চা। কত চাই কাকা?
52।
52 চাচ্ছে। আর বলেন কত শেষ?
45 ভেঙে।
45। দর্শক এই যে দেখতে দেখতে কিছু গরু কালেকশন হয়ে গেল। ষাঁড় বাচ্চা কিন্তু একটা। এটা কত সালাম ভাই? ভাই কত দিলেন এটা?
85।
নিলাম ভাই 92।
92। 85।
85।
আচ্ছা, 92 বলতেছে, এটা নয়, এটা 85 নেওয়া হয়েছে। আর এটা সালাম ভাই?
এটা নিয়েছি 82।
এটাও 82, ওটাও 82, এটাও 82।
না, ওটা 85।
ও ওটা 85, এটা 82। তো এটা করে তো ভালো দেখা যায়,
বাচ্চা
একটু ছোটো। আচ্ছা আচ্ছা। আর এই পাশে এগুলো কেমন দামে কিনলেন? এই দেখালটা কত
এটা দেশাল।
চাচা কিনলেন? কত দিয়ে নিলেন এটা? এটা বাচ্চা ছাড়াই কত দিয়ে কিনলেন কাকা?
এখন 90।
90। খরচ দিয়ে? খরচ সহ 90। এইটি 90। কোথা থেকে এসেছিল সালাম ভাই কাকা?
কি
কাকা কোথাকার কাকা?
চাচা?
হ্যাঁ,
চাচা ফরিদপুর থেকে আসছে।
ফরিদপুর থেকে। সব মিলিয়ে তো হয়ে গেল অনেকগুলি, তাই না? আচ্ছা, সব মিলিয়ে কিন্তু ভ্যারাইটিস কালেকশন একটা হচ্ছে। আর আর এই যে এটা কিন্তু একটা বোঝাশোনা হচ্ছে।
মুখ 26 করছে, ওই আছে 27 করে। না মুই কত 1000 টাকার ব্যাপার।
ও ভাই, ওরা 6 করছে 10 তুমি গরু, 10 তুমি
আরে গরু কিনা পারবেন না।
তারপরে বোঝাবুঝির ভুল, এই কাকা কিন্তু দাম দিয়ে নিয়ে এসে 6000 দিয়ে, এনার আমার কাছে 26, ওনার দাম দিতে 106। এই হলো বোঝাবুঝি। এটা কিন্তু 25-এর গরু দর্শক।
গরুর গেটআপ ভালো আছে।
আর আমরা কিন্তু দেখাচ্ছিলাম আপনাদের দেশালগুলি, খুঁজে কাজে একটু দেখাবো। সালাম আলাইকুম ভাই, রোদ উঠলো আজকে পানির দিনে, বেচা কিনা কেমন হলো সব মিলিয়ে?
হয়েছে ভাই মোটামুটি সুন্দর।
টুকটাক, তাই না? এটা কত চাওয়া ছিল আজকে বাজারে?
চাষির 10 ভাই,
10 চাইছিলেন, আর কত বলে মোটামুটি?
এই 90
90-এর ভিতরে কাস্টমার। টার্গেট কেমন ছিল ভাইয়ের?
96।
96-এর ভিতরে। এই গরুটি 96-এর ভিতরে। বাচ্চা বড় দর্শক, এটা বাচ্চা কিন্তু 40 প্লাস বেচা কিনা। সঙ্গে গাভী আছে, 8-10 বয়সের গাভীর ফ্রেম ভালো, ডাবল বডির গরু এগুলো। এই যে ব্ল্যাক গাভী বাচ্চা, দেশাল দেখাশোনা চলছে। ভাঙ্গা হাটেরই ভিডিও আর কি করে।
ষাঁড় বাচ্চার কালেকশন। এটা কত সালাম ভাই বলছেন? চাচার চাওয়া দাম কেমন?
100।
100 চাইছে। বয়স কেমন ছিল কাকা?
দুই দাম
দুই দাঁত। আচ্ছা, বয়স সুন্দর, বাচ্চা সুন্দর দর্শক, ক্রোসের বাচ্চা। কত?
95,
95 কি চাইছে? আর আপনি বললেন আসি একটু কাটে জায়গা।
80 ভেঙে গেছে।
95। এইগুলো চলে গেল দর্শক মাঠ থেকে। ভরপুর কিন্তু একটা আমদানি এখন আছে। এগুলো বকনা বাচ্চার কালেকশন। আমরা কিছু ষাঁড় বাচ্চা দিয়ে আপনাদের দেখাবো। এই জায়গায় কিন্তু জট বাঁধে কিছু বাচ্চা গেবি আছে। ও ভাইয়ের এটা তো দেখছি কাটি নাই ভাই, আছে ষাঁড় বাচ্চার কালেকশন এটি। আর এটা শুরুর দিকে সম্ভবত দেখাইছিলাম আপনাদের দুই দাঁতের বয়স একটা।
53 দাম।
এটা কি দেখছিলাম নাকি একবার?
না, ওই তো ওটা দেখছি।
ও ওই পাশের ওটা। তাহলে এটা তো একই দাম হয় দুটারই, তাই না?
এটা হ্যাঁ,
ওটা আপনার 53 চাইছিল না 52 চাইছিল?
ওটা 52 চাইছে,
আর এটা 53 চাইছে। বললেন কত সেটা?
45 পিস।
45 ভিতরে। দর্শক একই বাজারে করবো এটা, দুটাই ষাঁড় বাচ্চার কালেকশন।
ওটা দুই দাঁত, এটা চার দাঁত।
এটা 7 দাঁত বয়স, ওটা 2 দাঁত। আর আজকে তো কিনা যাচ্ছিল সুন্দরভাবে, বাড়ি পাত্র হালকা, সব ধরনের গরু তো সুন্দরভাবে কেনা যেত।
গাই এটা একটু ভালো। হ্যাঁ, আজকে পাড়িপত্র কম ভাই। হ্যাঁ, ইনশাল্লাহ
আর যোগাযোগ করে আসলে তো এই ধরনের গরু একটা সহযোগিতা দেওয়া যাবে।
ইনশাল্লাহ ভাই।
নাম্বারটা একটু বলে দেন তো আপনার।
01728 360 734।
01728 360 734। দর্শক শাহ আলম ভাই পরিচিত মুখ, অবশ্যই হাট থেকে হেল্প নিতে পারবেন। সুন্দরভাবে কিন্তু একটা কেনাকাটার সঙ্গে থাকে। আজকে মোটামুটি গরু থেকে একটা ধারণা দিলাম দর্শক আপনাদের। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।